ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমান জেলাকে, আর এবার এই জেলাতেই চাষ হচ্ছে এক ভিন্ন ধরনের ধান। এই ধান চাষের পদ্ধতিও অনেকটা আলাদা। অনেকেই এই ধানকে পুরুষ স্ত্রী ধান বলছেন। এ যেন নজরকাড়া উদ্যোগ ধান চাষির। হাইব্রিড ধান চাষে এক নতুন দিগন্ত। পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকায় 50 বিঘা জমিতে সফল পুরুষ স্ত্রী ধানের সংকরায়ন। পূর্ব বর্ধমানের কৃষিভিত্তিক অর্থনীতিতে ধান চাষই হলো মূল ভরসা। আর এবার এই চাষকেই আরো লাভজনক ও বৈজ্ঞানিক করে তুলতে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার খণ্ডঘোষ থানার কৈয়র গ্রাম পঞ্চায়েতের অধীন বড় গোপীনাথপুর গ্রামে নজরকাড়া উদ্যোগ নিল এক চাষি। প্রায় 50 বিঘার অধিক জমিতে তিনি সফলভাবে চাষ করছেন হাইব্রিড ধান, যা পুরুষ ও স্ত্রী ধান নামেই পরিচিত। এই প্রসঙ্গে চাষি সন্দীপ মণ্ডল জানিয়েছেন,
কোনো কারণে যোগাযোগ পাওয়ার মাত্র এই 2 বছর চাষ এটা করছি, বুঝলেন তো, এই 2 বছরই আরম্ভ করেছি।
কি কেন এই চাষ হঠাৎ এই চাষের দিকে ঝুঁকলেন?
এই চাষ আপনার যেমন এর প্রচণ্ড মেহনতি আছে, মিনিকেটের থেকে সামান্য লভ্যাংশ আছে। আমি প্রথম, আর আমার দেখা দেখি আরও দুজন চাষি আরম্ভ করেছে এখন। এই ধানটা আমাদের কোম্পানি নিয়ে চলে যায়, কি হয় আমি জানি না।
ওটা তো ফিমেলটা নিয়ে যায়, আর মেলটা কি করেন?
মেলটা আমরা বিক্রি করে দিই।
বাজারে বিক্রি করেন?
হ্যাঁ, মিলে বিক্রি করে দিই বাজারেতে।
এই ধান চাষে বিশেষ পদ্ধতিতে পুরুষ ও স্ত্রী ধান গাছের মধ্যে পরাগরেণু সংকরণের মাধ্যমে হাইব্রিড ফসল উৎপন্ন হয়। পুরুষ ধান থেকে স্ত্রী লাইনে দড়ি বা লাঠির মাধ্যমে নাড়াচাড়া করে ছড়ানো হয় পরাগরেণু। কৃষকদের মতে এই পদ্ধতির জন্য প্রয়োজন উর্বর মাটি, পর্যাপ্ত সূর্যালোক, উন্নত সেচ ও নিষ্কাশন ব্যবস্থা এবং পোকামাকড় ও রোগবালাইয়ের সঠিক নিয়ন্ত্রণ। কৃষি বিশেষজ্ঞ সুশান্ত চন্দ্র কর্মকার জানিয়েছেন, এই হাইব্রিড ধান চাষ F1 এবং F2 ধাপে হয়ে থাকে। প্রথম ধাপে বীজ উৎপাদিত হয় আর দ্বিতীয় ধাপে সেই ফসল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গোপীনাথপুর গ্রামের ধান চাষী সন্দীপ মণ্ডলের কথায়, প্রথমে পুরুষ ধান লাগানো হয়, তারপর মহিলা ধান, এরপর পুরুষ ধান কেটে মেশিন দিয়ে মহিলা ধান কাটা হয়। এইভাবে হাইব্রিড ধান তৈরি হয়। এতে বীজ উৎপাদন হয় এবং এই ধান ভবিষ্যতে ফুড হিসেবেও ব্যবহার করা হয়। তিনি আগেও এই চাষ করেছেন এবং এবারও করছেন। লাভ এবং ফলন দুটোই ভালো হচ্ছে এই ধান চাষ করে। তবে এই চাষে পরিশ্রম অনেকটাই বেশি। এই উদ্যোগ নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে পূর্ব বর্ধমানের ধান চাষে, যা ভবিষ্যতের খাদ্য নিরাপত্তার দিশা দেখাতে পারে, পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নও ঘটাতে পারে। সব মিলিয়ে পূর্ব বর্ধমান জেলার এই চাষির এহেন উদ্যোগ সত্যিই বেশ খানিকটা অভিনব।